আমার ঘরে সভ্য ভদ্র আর সবচেয়ে গাদর এই যে বিড়াল, দেখেন গাদরের এক খাইতে গেলে এরকম করে হেলায়। দুনিয়ার গাদর। আর একদিন যদি চিরুনি না করি তয় তো আর কোনো এই ধরনই যায় না। আজকে সকালবেলা একটু চিরুনি করি নাই, ঠিক আছে, এই করন যায় না, আশ্রানো যায় না। এত গাদর আর এত ভদ্র, জোর করে হ্যাঁ এখন একটু খাটে উড়াইলাম, খাটে তো উড়েই না, সারাক্ষণ নিচে। একটা দিন চিরুনি না কইরা পারি না ওরে, হং করে প্রত্যেক দিন ওরা চিরুনি করন লাগে। এটা ধর লিওন, বদনাম কইতাছি তোমার নামে সত্যি। এদিক তাকা, এদিক তাকা, তাকা, খাচ্চরটা।